আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকে আমরা একটা ক্লাস রেডি করছি। তো সেই ক্লাসটাতে আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি ক্লাসটা হবে। আজকে আমাদের ক্লাস হবে সংখ্যার গড়, বিভিন্ন ধরনের সংখ্যার গড় থাকে এবং এই প্রশ্নগুলো সমাধান করলে আপনার পরীক্ষায় এক নম্বর হলেও একটা পাওয়ার সম্ভাবনা আছে। তো যাক, আমরা ক্লাসে যাব। আমাদের প্রথম প্রশ্নটাই দেওয়া আছে যে এক থেকে উনপঞ্চাশ সংখ্যাগুলোর গড় কত। তাহলে আমরা যদি এইটা সমাধান করি তাহলে আমাকে এক থেকে উনপঞ্চাশ সংখ্যাগুলোর গড়কে, তাহলে গড়ের সূত্রটা আমার জানতে হবে। তাহলে আমরা গড় সমান সমান জানি হচ্ছে যে সংখ্যাগুলোর সমষ্টি নিচে হচ্ছে আমরা বলবো যে মোট সংখ্যা থাকবে সে সংখ্যাটা, অর্থাৎ সংখ্যাগুলোর সমষ্টি বলতে কি বোঝায় যে এইখান থেকে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল করব। তাহলে এক থেকে উনপঞ্চাশ সংখ্যাগুলো তাহলে যোগ করবো এরকম হবে এক দুই যোগ তিন যোগ ডট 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 দিয়ে আমার আসবে কত উনপঞ্চাশ। আর এইখানে বলছে সংখ্যা মোট সংখ্যা কতটি, তাহলে আমরা বুঝতে পারছি যে মোট সংখ্যা কতটি হবে। তাহলে মোট সংখ্যা এখানে আছে আমার উনপঞ্চাশ। তাহলে আমাদের এই অঙ্কটা করতে গেলে একটা সহজ বুদ্ধি হচ্ছে যে এক দুই তিন চার এইভাবে যদি স্বাভাবিক সংখ্যার যোগফল থাকে তো সেটার সূত্র হচ্ছে কি আমাদের জানা আছে যে এন ইন্টু এন প্লাস এক ভাগ হলো দুই। এটা হলো সংখ্যাগুলোর সমষ্টি। স্বাভাবিক যে সংখ্যাগুলো আছে সেই স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি বলা হয় এইটাকে। আর নিচে আমরা যখন উনপঞ্চাশ দিচ্ছি তার মানে হচ্ছে যে উনপঞ্চাশটি সংখ্যা, তাহলে এইখানে এন এর মান হলো কিন্তু আমার উনপঞ্চাশ। তাহলে এন এর মান যদি আমরা উনপঞ্চাশ বসাই তাহলে উনপঞ্চাশ গুণন এখানে উনপঞ্চাশ যোগ এক, তাহলে এখানে কত হবে তাহলে আমার পঞ্চাশ, আর নিচে কত আমার এখানে দুই। এখন এই ভাগটাকে যদি আমরা গুণ করি তাহলে এক ভাগ কত হবে আমার উনপঞ্চাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উনপঞ্চাশ আর উনপঞ্চাশ কি হয় কেটে যায়, এবং দুই দিয়ে যদি আমরা এই পঞ্চাশ কেটে দিই তাহলে আমাদের কত হয়, তাহলে এই দুই দিয়ে যদি আমরা পঞ্চাশ কাটি তাহলে আমার হয় কত পঁচিশ। তাহলে এর উত্তর আমার কত আসে এখানে পঁচিশ। তাহলে আমাদের প্রথম প্রশ্নটার উত্তরটাই আমার এখানে দেওয়া আছে কত পঁচিশ। এরপরে আমরা আরেকটা অঙ্ক করব। তো এই অঙ্কটাতে আমাদের বলা আছে যে দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, প্রথম চারটির গড় বাই বাহান্ন, শেষ পাঁচটির গড় কত আমাদের এখানে হলো আট থার্টি এইট আটত্রিশ, পঞ্চম সংখ্যাটি কত? এই ধরনের প্রশ্নটা আসাতে আমাদের দুইটা সেকশনে ভাগ করা হয়ে গেছে। একটা সেকশন আমরা বলতেছি প্রথম চারটি এবং শেষ পাঁচটি। তাহলে প্রথম চারটি মানে এই প্রথম চারটা সংখ্যার পরে একটা সংখ্যা থাকবে এবং লাস্টেরটা আমরা বলতেছি এখানে কোথাও শেষ পাঁচটা। তাহলে তিনটা অংশ আমাদের, আমাদের এই চারটি দেওয়া আছে একটা, এই পাঁচটি একটা দেওয়া আছে। এই প্রথম চারটি মানে হচ্ছে এই অংশটা এবং শেষ পাঁচটি বলতেছি আমরা এইটা। তাহলে মিডিলের একটা অপশন থাকবে, সেই সংখ্যাটা, এই যে মিডিলের এক বলতেছি, এই এক বলা মানে হচ্ছে কি এটা কি কোন সংখ্যাটি, পঞ্চম সংখ্যাটি। তাহলে আমার মনে হয় এই জিনিসটা বোঝা গেছে। তাহলে প্রথম চারটির যোগফল বের করব, এরপর শেষ পাঁচটির আমরা কি করব, যোগফল বের করব, এবং মাঝখানের সংখ্যাটি তাহলে কি হবে, মাঝখানের সংখ্যাটি আমরা বলবো, এই সংখ্যাটা আমরা বলছি কি পঞ্চম সংখ্যাটি। তাহলে দশটা সংখ্যার যখন যোগফল আমরা বের করতে পারবো, তাহলে পঞ্চম সংখ্যাটি বের করা কিন্তু আমার কাছে খুব ইজি হয়ে যাবে। তাহলে আমরা যদি দেখি প্রথম পাঁচটির গড় বলি, এখানে দেওয়া আছে প্রথম পাঁচটির গড় কত বাহান্ন। তাহলে প্রথম পাঁচটির, প্রথম চারটির, তাহলে প্রথম চারটির সমষ্টি কত হবে? প্রথম চারটির সমষ্টি হবে আমরা বলবো হচ্ছে বাহান্নর সাথে গুণ হবে, তাহলে আমার কত হবে চার। চারের সাথে যদি বাহান্ন গুণ করি তাহলে এই মানটা কত আসে আমার, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, তাহলে দুশো আট। এরপরে আমাদের শেষ পাঁচটির গড় দেওয়া আছে, তাহলে আমরা লিখি যে শেষ পাঁচটির গড় না, আমরা লিখব সমষ্টি। তাহলে শেষ পাঁচটির সমষ্টি আমরা এইটার মতো করে যদি করি তাহলে আমাদের এখানে কত হয় আটত্রিশ গুণন কত হবে আমার পাঁচ। তাহলে আমরা যদি গুণ করি পাঁচটা চল্লিশ, তিন পাঁচে পনেরো, পনেরো আর চারে উনিশ। তাহলে আমরা এখন এই জায়গাটার আমরা ক্যালকুলেশন করব, তাহলে কিন্তু আমার অঙ্কটা উত্তর বের হয়ে যাবে। তাহলে এই প্রথম চারটির যোগফল তাহলে কত হবে আমার এখানে দুশো আট, তারপর হবে পঞ্চম সংখ্যাটি, তারপর যোগ হবে আমার হচ্ছে একশো নব্বই। এইটার মান দেওয়া আছে আমার কত, দশটি সংখ্যা যোগফলের মান দেওয়া আছে আমার কত চারশো বাষট্টি। আমরা যদি এটার চারশো বাষট্টি মান বসিয়ে দিই তাহলে আমাদের কিন্তু উত্তরটা বেরিয়ে আসবে। তাহলে ইকুয়াল লিখলাম আমরা কত, আমরা লিখলাম চারশো বাষট্টি। তাহলে আমরা এখানে লিখলাম পঞ্চম, আর এই দুটো যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে আট, নয় আর এখানে শূন্য যোগ করলে নয়, এক আর দুই যোগ করলে কত হয় আমার তিন, আর এইদিকে আমার থাকে কত চারশো বাষট্টি। তাহলে আমাদের পঞ্চম সংখ্যাটি কত হবে, এটাকে যদি আমরা এই পাশে বিয়োগ করে দিই তাহলে চারশো বাষট্টি মাইনাস কত তিনশো আটানব্বই। এখন আমি যদি এটা বিয়োগ করি আট থেকে দুই ধরলে আমার চার হয়, নয় এখানে দশ হয়ে গেল, তাহলে এখানে আমার হবে ছয়। তাহলে আমাদের দেখছি উত্তরটা আমার হবে চৌষট্টি। তাহলে আমাদের লাস্ট অপশনটাতে উত্তর হবে কত আমার চৌষট্টি। আমরা পরের অঙ্কতে যাব।
আমাদের পরের অঙ্কটা আছে, এই ধরনের অঙ্ক বরাবরই যে কোনো চাকরি পরীক্ষায় থেকে থাকে, যে এই ধরনের ভগ্নাংশ মানগুলো দেওয়া থাকলে এদের গড় কত। তাহলে আমরা গড়ের সূত্রটা পড়লাম কি, যে গড় হচ্ছে উপরে হচ্ছে সমষ্টি, সংখ্যাগুলোর যে সমষ্টি, আর নিচে হলো আমার কি কটা সংখ্যা আছে। তাহলে এই সমষ্টি বলতে কি বোঝাচ্ছে, তাহলে এইদের এই সংখ্যাগুলোর সমষ্টি, তাহলে এই সংখ্যাগুলোর সমষ্টি কত হবে আমার ওয়ান বাই ফোর প্লাস কত আমার এখানে ওয়ান বাই টু প্লাস কত আমার থ্রি বাই ফোর। আর এইখানে মোট সংখ্যা কটা আমার একটা, দুইটা এবং তিনটা, তাহলে আমরা বলবো সংখ্যা কটা আমার তিনটা। আমরা তিন দ্বারা কি করব, ভাগ করে ফেলবো। তাহলে আমরা এইটাকে যদি আমরা লসাগু করি তাহলে কিন্তু চার হয়, চার হলে এখানে কি হয়, উপরে ওয়ান থাকে, এখানে আমাদের কত হবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটার মান হবে ওয়ান। এটা যদি আমরা লসাগু করি দুই দিয়ে চার ভাগ করি দুই, তাহলে এখানে থাকে দুই, এখানে থাকে আমার তিন। আর গুণ যদি আমরা করি, এই ভাগটাকে আমরা কি করলাম, গুণ করলাম, ভাগটাকে যদি গুণ করি তাহলে আমাদের এইটা হবে কি, এর নিচে আমরা ধরবো ওয়ান, তাহলে উপরে ওয়ান থাকে, নিচে কত থাকে এখানে থ্রি। তাহলে এটা যদি আমরা আমরা যদি যোগ করি তিন দুই যোগ করলে পাঁচ, পাঁচ আর একে যোগ করলে হবে ছয়, ছয় বাই কত হবে চার, আর এখানে থাকে ওয়ান বাই থ্রি। এখন আমরা যদি এটা যদি একটু কারেকশন করি, কারেকশন করলে আমার কত হয় তিন দুগুণে কত হবে আমার এখানে ছয়। তাহলে এটা আবার কাটাকাটি করি, তাহলে চার দুই দুয়ে চার, তাহলে আমার এখানে থেকে উপরে ওয়ান আর নিচে কত থাকে এখানে টু। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে উত্তরটা আমার এখানে তিন নাম্বার যে অপশনটা আছে, গ নাম্বার অপশনটা, এই অপশনটা আমার এখানে ঠিকই হবে, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমাদের পরের ভিডিওগুলো পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর এবং এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলোয়ার দিয়ে রাখবেন। ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমি আপনাদের পাশেই থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।